তালের এই ভাইরাল রেসিপিটা আজকে আমিও তৈরি করে ফেললাম। আর প্রথমবার বানিয়েছি, অল্প করেই বানালাম। ভাবলাম যদি ভালো না লাগে তাহলে বেশি করে বানিয়ে লাভ নেই, নষ্ট হবে, তো সেজন্য অল্প করেই বানিয়েছিলাম। কিন্তু বানানোর পরে খাওয়ার পরে বুঝলাম এটা আর একটু বেশি করে বানালেই বেশি ভালো হতো, কারণ এটা খুব বেশি মজা হয়েছিল। আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই এখানে এক কাপ তাল নিয়ে নিয়েছি, আর এটা খুব ঘন করে তালের পাল্প বের করে নেওয়া। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি যে কাপ দিয়ে তালটা মেপে নিয়েছি সেই কাপ দিয়ে দুধটা মেপে নিচ্ছি, দেখতেই পারছেন। আপনারাও কিন্তু অনুরূপই করবেন, মানে সব উপকরণ ঠিকঠাক রাখবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল। নারকেল কোড়াটা একটু কম বা বেশি হলে সমস্যা নেই। তো এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। চুলাটা এ পর্যায়ে কিন্তু অন আছে। তো এই তো এভাবে নেড়ে চেড়ে এটাকে একটু জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ এটা পরবর্তীতে কিন্তু চিনির রসে ভেজানো হবে। আর যেহেতু আমার মেয়ে চিনি ছাড়া মানে রসে ভেজানো পিঠা পছন্দ করে না, সেজন্য আমি একটু চিনি ব্যবহার করলাম যাতে ও এভাবে টেস্ট করতে পারে। যখনই বলক চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি দেড় কাপ পরিমাণে সুজি ব্যবহার করেছি। আপনারা কম বা বেশি করে যদি বানাতে চান তাহলে উপকরণগুলো সবগুলো কম বা বেশি করে নেবেন। তো সুজি দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে একটু এভাবে মেখে নিচ্ছি। দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। আর আমাদের কিন্তু এরকম ঘন একটা ডোরই প্রয়োজন। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা একটু লবণ দিয়ে দিতে পারেন। আমি যখন তালটা জ্বালিয়ে নিয়েছিলাম দুধের সাথে তখনই লবণটা দিয়ে দিয়েছি, কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই লবণটা দিয়ে দিবেন। তো এই অবস্থায় রেখে দিয়েছিলাম আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো পনেরো থেকে বিশ মিনিট পরে এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে এটাকে আরও একটু মেখে নিতে হবে। যেহেতু ডোটা খুবই আঠালো হয়, হাতে একটু তেল মেখে নিতে পারেন। তো আমি এখন একটু হাতে তেল মেখে নিয়েছি। আর এভাবে একটু ডো নিয়ে একটু রোল করে নিচ্ছি এভাবে। আর এটা বলে বোঝানোর কিছুই নেই, হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন এটা কিভাবে বানিয়েছি। আর এটা বানানো কিন্তু একদমই সহজ, একেবারে ছোট বাচ্চারাও এভাবে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন।
তো একই পদ্ধতিতে সবগুলো আমি এভাবেই তৈরি করে নেব। আপনারা চাইলে পিঠাগুলো এর চেয়ে বড় করতে পারেন, তবে এর চেয়ে ছোট কিন্তু করবেন না, তাহলে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকটা চুষি পিঠার মতো দেখতে, কিন্তু সাইজে একটু বড়, আর দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমি এভাবে অনেকগুলো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভাজতে চলে যাব। তো ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেলটা গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু খুবই ভালো করে গরম করে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজার সময় মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে। লো হিটে বা মিডিয়াম হিটে ভাজতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে, তাই চেষ্টা করবেন মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে ভেজে নেওয়ার। এই যে এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এটা ভাজতে কিন্তু অনেক সময় লাগে না, জাস্ট এক থেকে দু মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যায়। তো প্রথমবার ভেজে নিয়েছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। আমি আবারও বলছি, চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে থাকবে, না হলে পিঠাগুলো ভেঙে যাবে। তো সবগুলো ভেজে নিয়েছি, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প দিয়ে এগুলো ভেজে নেওয়ার, না হলে নাড়াচাড়া করতে ভেজে যাবে। তো আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে এই যে এভাবে চিনির শিরায় ডুবিয়ে খেতে পারেন। এখানে এক কাপ পরিমাণ চিনির সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে একটু জাল করে নিয়েছি। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে আর এভাবে বলক চলে আসবে, তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। এখানে বেশি জ্বালিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই, চিনির শিরাটা একটু পাতলাই রাখতে হবে। চুলাটা অফ করে দিয়েছি। আর ভেজে নেওয়ার পরে এগুলো এরকম হয়েছে। আর আমার বাচ্চারা কিন্তু এরকম খেতে বেশি পছন্দ করে, কারণ ওরা ভেজানো পিঠা পছন্দ করে না। তাই আমি এভাবে ভেজে কয়েকটা রেখে দিয়েছি, কতগুলো অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি চিনির শিরায় ভিজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর এভাবে ভিজিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা এভাবে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। আর পনেরো মিনিট পরে এটাকে আমি সার্ভ করে দিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাটা দুরকম পদ্ধতিতে খেতেই বেশ ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটা এতটাই নরম হয়েছে, হাত দিয়ে একটু চাপ দিলেই এটা গলে যাচ্ছে।
তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।